বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন টেকনিক আন্তর্জাতিক বিষয়াবলী বইটির কাভার। জানুয়ারি দুই হাজার পঁচিশ সংস্করণে বইতে এই নতুন সংস্করণে আমরা চারটা চ্যাপ্টার যোগ করে দিয়েছি। একটা চ্যাপ্টার সদর দপ্তর টেকনিক। আমরা এখন বই থেকে দেখব চ্যাপ্টারটি সদর দপ্তর টেকনিক, অধ্যায় অষ্টম অধ্যায় সদর দপ্তর টেকনিক। এই অধ্যায়ে নয়টা টেকনিকে সম্পূর্ণ যে সব প্রত্যেকটা যে সংস্থা আছে সম্পূর্ণ সংস্থার সদর দপ্তরগুলো আমরা এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আপনারা একবার দেখলে বুঝতে পারবেন, তবে আমি এখানে কিছু হিন্টস দিয়ে দিচ্ছি, একটু বোঝার চেষ্টা করেন। প্রথম যে টেকনিকটা আসছে এখানে বলা হচ্ছে সদর দপ্তর নেই এমন সংস্থা। এখানে দেখুন ছয়টি নাম দেওয়া আছে, এই ছয়টি সংস্থার কোনো সদর দপ্তর নেই। এখন আমরা কিভাবে সহজে মনে রাখতে পারি সেটা হলো কথা। এই ছয়টি সংস্থার মধ্যে একটা হচ্ছে সামরিক জোট, একটা সামরিক জোটের সদর দপ্তর নেই, তার নাম হচ্ছে আনজুস। প্রথমে হচ্ছে ন্যাম, ন্যাম হচ্ছে জোট নিরপেক্ষ আন্দোলন, এটারও সদর দপ্তর নেই। বর্তমানে খুবই আলোচিত একটি সংগঠন সেটা হচ্ছে ব্রিক্স। ব্রিক্স হচ্ছে খুবই আলোচিত একটা সংগঠন বর্তমানে, এই ব্রিক্স এর সদর দপ্তর নাই। আর তিনটা সংস্থার সদর দপ্তর নেই যার শুরুটা হচ্ছে জি দিয়ে, একটু মনে রাখুন। জি সেভেন শিল্পোন্নত দেশগুলোর সংগঠন, জি টোয়েন্টি শিল্পোন্নত প্লাস উদীয়মান অর্থনীতির দেশের সংগঠন, আর G seventy seven, G seventy seven হচ্ছে তৃতীয় বিশ্ব বা উন্নয়নশীল দেশগুলোর একটা সংগঠন। তাহলে আমরা যদি এখন একবারে মনে রাখতে চাই, সহজে মনে রাখতে চাই, তাহলে হচ্ছে ছয়টা সংগঠন। ছয়টা সংগঠনের মধ্যে একটা হচ্ছে সামরিক জোট, আনজুস সদর দপ্তর নেই। একটা জোট নিরপেক্ষ আন্দোলন, সেটার সদর দপ্তর নেই। আর একটা বর্তমানে খুবই আলোচিত ব্রিক্স, এর সদর দপ্তর নেই। আর তিনটা জি, তিনটা জি এর মধ্যে রয়েছে জি সেভেন, জি টোয়েন্টি এবং জি সেভেন্টি সেভেন। এখন আমরা এখান থেকে যে পরীক্ষার প্রশ্ন আসে সেটা দেখব। ন্যামের সদর দপ্তর কোথায়? আমরা জানি জোট নিরপেক্ষ আন্দোলন ন্যামের কোনো সদর দপ্তর নেই। নিচের কোন সংস্থাটির স্থায়ী সদর দপ্তর নেই? ন্যাম। তারপরে যদি দেখি ব্রিক্স এর সদর দপ্তর কোথায়? আমরা জানি বর্তমানে আলোচিত একটা সংগঠন ব্রিক্স, এই ব্রিক্স এর সদর দপ্তর নেই, অর্থাৎ কোনোটি নয়। ব্রিক্স এর সদর দপ্তর কোথায়? প্রশ্নটিতেও সঠিক উত্তর নাই, সঠিক উত্তর হচ্ছে ব্রিক্স এর সদর দপ্তর নাই। এই পাঁচটা চারটা প্রশ্নই এই সদর দপ্তর নেই এমন সংস্থা থেকে এখানে দেয়া আছে। আমরা দুই নাম্বার টেকনিকে চলে যাব। বলা হচ্ছে বাংলাদেশে সদর দপ্তর অবস্থিত এমন সংস্থা। মোট পাঁচটি সংস্থা আছে যার সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত। এখন আমরা যেটা সহজেই মনে রাখতে পারি সেটা হচ্ছে এটা দেখুন, আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট। আমরা জানি আন্তর্জাতিক মাতৃভাষা হচ্ছে বাংলা, বাংলা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা। আমাদের একুশে ফেব্রুয়ারি সারা বিশ্বে এই দিবসটি পালন করা হয়। কাজেই আন্তর্জাতিক মাতৃভাষার সঙ্গে মিল রেখে আমরা বুঝতে পারি যে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটও বাংলাদেশে অবস্থিত। তাহলে একটা চলে গেলো, থাকলো চারটা। চারটার মধ্যে এটা মনে রাখতে হবে সিড আপ, সিড অফ এবং হচ্ছে বিমস্টেক বাংলাদেশে অবস্থিত। বাংলাদেশ এই দুইটারই সদস্য এবং এই দুটার সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত। সিডাপ, সিডাপ বিমস্টেক, সিডাপ বিমস্টেক।
তিনটা আর থাকলে হচ্ছে দুইটা, একটা হচ্ছে আন্তর্জাতিক পাট সংস্থা, আন্তর্জাতিক পাট সংস্থার সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত, আর একটা আন্তর্জাতিক উদরাময় রোগ গবেষণা কেন্দ্র। এই পাঁচটা সংস্থার সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত। এখন যদি আমরা খুব সহজে মনে রাখতে চাই, প্রথমবার বুঝলাম, এখন যদি সহজে মনে রাখতে মনে রাখতে চাই তাহলে হবে একটা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট, ভাষার সঙ্গে মিল আছে, আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট, আন্তর্জাতিক পাট সংস্থা, এটার নাম হচ্ছে I J S G, International Jute Study Group, পাট সংস্থা, আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট ইনস্টিটিউট আন্তর্জাতিক পাট সংস্থা, আন্তর্জাতিক উদরাময় গবেষণা ইনস্টিটিউট, এই তিনটা। আর দুইটা কমন, খুবই কমন, বিমস্টেক এবং সিরডাপ, বিমস্টেক এবং সিরডাপ। মাথায় রাখবেন যে খুঁজে বের করবেন মাথা থেকে যে পাঁচটা সংস্থা যার সদর দপ্তর বাংলাদেশে আছে, সিরডাপ, বিমস্টেক, পাট সংস্থা, আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট, আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র। এখন আমরা দেখব এখান থেকে কি প্রশ্ন পরীক্ষায় আসছে। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট ঢাকা। নিচের কোন সংস্থাটির সচিবালয় বাংলাদেশে অবস্থিত? বিমস্টেক, বিমস্টেক এবং সিরডাপ মুখস্থ করতে হবে। বিমস্টেক সিরডাপের সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত। বিমস্টেক বাংলাদেশ, বিমস্টেক বাংলাদেশ বা ঢাকা, সিরডাপ বাংলাদেশ বা ঢাকা। তারপর বলা হচ্ছে নিম্নলিখিত কোন আঞ্চলিক বা আন্তর্জাতিক প্রতিষ্ঠানটির সদর দপ্তর ঢাকায় অবস্থিত? সিরডাপ, সিরডাপ, সিরডাপ এবং বিমস্টেক মাথায় রাখতে হবে। সিরডাপ, বিমস্টেক বাংলাদেশে অবস্থিত। নিচের কোন আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত? জুট, ইন্টারন্যাশনাল জুট অর্গানাইজেশন, বর্তমান নাম হচ্ছে International Jute Study Study Group. আন্তর্জাতিক পাট গবেষণার নাম হচ্ছে, বর্তমান নাম International Jute Study Group, I J S G, আর পূর্ব নাম ছিল ইন্টারন্যাশনাল জুট অর্গানাইজেশন, এটা ছিল পূর্ব নাম, এটা হলো বর্তমান নাম। এখানে বলা হচ্ছে বর্তমান নাম কি? আন্তর্জাতিক পাট সংস্থার সদর দপ্তর হচ্ছে ঢাকা। তাহলে খুব সহজেই মনে রাখবেন যে হচ্ছে পাঁচ পাঁচটা সংস্থা, পাঁচটা সংস্থার সদর দপ্তর আছে ঢাকা শহর, ঢাকাতে, ঢাকা শহরে। একটা হচ্ছে সিরডাপ, বিমস্টেক কমন দুটা সংস্থা, আর তারপরে মাতৃভাষা ইনস্টিটিউট, আর একটা হচ্ছে উদরাময় গবেষণা কেন্দ্র আর পাট সংস্থা, এই পাঁচটা। সদর দপ্তর টেকনিক থ্রি, এই টেকনিকে এখানে এই টেবিলে যে সমস্ত সংস্থার সদর দপ্তর এশিয়া মহাদেশে অবস্থিত সেগুলো আমি এখানে এক জায়গায় করে দিয়েছি। এগুলো সব হচ্ছে এশিয়া মহাদেশের দেশে অবস্থিত সংস্থা। দেখুন সৌদি আরব প্রথমে আসছে। সৌদি আরবে তিনটি সংস্থার সদর দপ্তর আছে। সৌদি আরবের রাজধানী আমরা জানি রিয়াদ, রিয়াদে একটি, দুটি হচ্ছে জেদ্দায়। সৌদি আরবের রিয়াদে অবস্থিত জিসিসি এর সদর দপ্তর। সৌদি আরবে তিনটা সংস্থার সদর দপ্তর আছে, একটা হচ্ছে রিয়াদের, সৌদি আরবের রাজধানী রিয়াদে অবস্থিত জিসিসি, অন্য দুইটা জেদ্দায়, এবং সেই অন্য দুটার সঙ্গে ইসলামিক শব্দটা যুক্ত আছে, O I C Islamic Organization of Islamic Cooperation, I D B Islamic Development Bank. অর্থাৎ যে শব্দটার সঙ্গে, যে সংগঠন, যে সংস্থার সঙ্গে ইসলামিক শব্দ যুক্ত আছে সেটা হচ্ছে সৌদি আরবের জেদ্দায় অবস্থিত।
আর রিয়াদে একটা অবস্থিত জিসিসি। তুরস্কে একটি সংস্থার সদর দপ্তর আছে, সেটা হচ্ছে ডেভেলপিং এইড বা ডি এইট। ইরানে দুটি সংস্থার সদর দপ্তর আছে, একটা হচ্ছে আকু এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন, আর একটা হচ্ছে ইসিও, ইকোনমিক কোঅপারেশন অর্গানাইজেশন। তাহলে খেয়াল রাখতে হবে, সো সৌদি আরবে তিনটা সংস্থার সদর দপ্তর অবস্থিত, একটা হচ্ছে জিসিসি যা সৌদি আরবের রাজধানীতে অবস্থিত, আরেকটা হচ্ছে সৌদি আরবের রিয়াদে জেদ্দায় অবস্থিত হচ্ছে ইসলামিক ওআইসি, আর একটা হচ্ছে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক। তারপরে হচ্ছে তুরস্কে আছে ডি এইট একটা, ইরানে আছে দুইটা, একটা হচ্ছে আকু আর একটা হচ্ছে ইসিও, ইকোনমিক কোঅপারেশন অর্গানাইজেশন। দেশের নামটা মনে রাখবেন, ওই দেশে কয়টা সংস্থা আছে মাথায় একসাথে সেট করবেন, তাহলে সহজ হবে। সার্ক, সার্ক সার্ক গঠনের উদ্যোক্তা হচ্ছে বাংলাদেশ। আমাদের জন্য এটা খুবই সহজ যে সার্কের সদর দপ্তর কোথায় মনে রাখা। সার্ক হচ্ছে নেপালের কাঠমান্ডুতে। আসিয়ান খুবই কমন আমাদের দক্ষিণ এশিয়ার জন্য আসিয়ান খুব ভালো একটা সংগঠন, এটাও ইন্দোনেশিয়ার জাকার্তা, জাকার্তায় সদর দপ্তর অবস্থিত, মনে রাখতে হবে। চলে গেল এটা। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, এটা সম্পর্কে আমরা খুবই পরিচিত, এটা হচ্ছে ফিলিপাইনের ম্যানিলায় অবস্থিত, পরীক্ষায় খুবই আসে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ফিলিপাইনের ম্যানিলাতে অবস্থিত। তারপরে জাতিসংঘ বিশ্ববিদ্যালয়, ইউনাইটেড নেশনস ইউনিভার্সিটি, জাতিসংঘ বিশ্ববিদ্যালয় জাপানের টোকিওতে অবস্থিত। তারপরে রয়েছে SCO, Shanghai cooperation organisation. Shanghai শব্দটি হচ্ছে চীনের একটা রাজধানী সাংহাই, কাজেই এটা সদর দপ্তর হচ্ছে চীনের বেইজিং এ অবস্থিত, এভাবে আমরা মনে রাখতে পারি। তারপর হচ্ছে ভ্যাকসিন, আন্তর্জাতিক ভ্যাকসিন ভ্যাকসিন ইনস্টিটিউট দক্ষিণ কোরিয়াতে অবস্থিত। চীনে একটা সংস্থা আছে এসসিও, দক্ষিণ কোরিয়াতে একটা আছে সেটা হচ্ছে ভ্যাকসিন ইনস্টিটিউট, থাইল্যান্ডে একটা আছে সেটা হচ্ছে ESCAP, United Nations Economic and Social Commission for Asia and the Pacific, থাইল্যান্ডে একটা আছে। তাহলে দেশগুলোর নাম মনে রাখবেন, চীনে একটা, তারপর হচ্ছে চীনের পার্শ্ববর্তী দেশ দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়ার পার্শ্ববর্তী, সেখানে একটা আছে সেটা হচ্ছে ভ্যাকসিন ইনস্টিটিউট। তারপর এদিকে রয়েছে থাইল্যান্ড, থাইল্যান্ডে রয়েছে হচ্ছে এসকেপ, এসকেপ জাতিসংঘ বিশ্ববিদ্যালয় জাপানে, দক্ষিণ কোরিয়ার পার্শ্ববর্তী দেশ জাপান। দেশ ধরে মনে রাখবেন যে একটা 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 এভাবে সহজ হবে। তারপরে এখানে আমি একটা বলি নাই এখন, সেটা হচ্ছে APEC, Asia Pacific Economic Cooperation, এটা হচ্ছে সিঙ্গাপুরে অবস্থিত। মানচিত্রের দেশগুলো দেখবেন এবং মাথায় রাখবেন যে এই দেশে এই কয়টা আহ সংস্থা সদর দপ্তর আছে আমাদের এশিয়া মহাদেশে, তাহলে এটা সহজে মনে থাকবে। আমরা পরীক্ষার প্রশ্ন দেখবো, ওআইসি কোথায় অবস্থিত। ওআইসি আমরা জানি সৌদি আরবে দুইটা তিনটা সংস্থার সদর দপ্তর আছে, একটা হচ্ছে সৌদি আরবের রাজধানী রিয়াদ, সেটা হচ্ছে জিসিসি, আর দুইটা হচ্ছে ইসলামিক শব্দটি, তার ইসলামিক শব্দটা আছে ওই দুইটা সংস্থার সঙ্গে, ওআইসি এবং আইডিবি, সেটা হচ্ছে রিয়া জেদ্দা, জেদ্দা সৌদি আরব। ইসলামী উন্নয়ন ব্যাংক, ইসলামী উন্নয়ন ব্যাংক, ইসলামিক বা ইসলামী উন্নয়ন ব্যাংক, ইসলামিক উন্নয়ন bank, Islamic development bank I D B, এটা সদর দপ্তর হচ্ছে সৌদি আরবের জেদ্দায় অবস্থিত।
এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর সদর দপ্তর ফিলিপাইনের ম্যানিলা। ফিলিপাইনে একটা দেশের একটা সংস্থার সদর দপ্তর আছে, সেটা হচ্ছে এডিবি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। এখানেও সেম প্রশ্ন, What is the headquarter of Asian Development Bank? Philippine Manila. জাতিসংঘ বিশ্ববিদ্যালয় টোকিও। টোকিওতে এশিয়ার মধ্যে হচ্ছে একটা উল্লেখযোগ্য সংস্থা সদর দপ্তর আছে, সেটা হচ্ছে জাতিসংঘ বিশ্ববিদ্যালয় Tokyo. What is the headquarter of ESCAP? ESCAP জাতিসংঘ সংস্থা, এসকেপের সদর দপ্তর হচ্ছে ব্যাংককে অবস্থিত, থাইল্যান্ডের ব্যাংককে অবস্থিত এসকেপ। সার্ক, সার্ক সার্কের উদ্যোক্তা হচ্ছে বাংলাদেশ, সার্ক গঠনের উদ্যোক্তা বাংলাদেশ, কিন্তু সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। সার্ক সচিবালয় নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। সার্ক সদর দপ্তর কাঠমান্ডু, নেপাল। আসিয়ান আমাদের এলাকার জন্য, আমাদের দক্ষিণ এশিয়ার জন্য বা এশিয়ার জন্য, এশিয়ার একটি উল্লেখযোগ্য সংস্থা, সদর দপ্তর ইন্দোনেশিয়ার জাকার্তায় অবস্থিত। অ্যাপেকের সদর দপ্তর সিঙ্গাপুর। ডি এইট ইস্তাম্বুল, তুরস্কের ইস্তাম্বুলে হচ্ছে ডি এইট এর সদর দপ্তর। তুরস্কে একটা সংস্থাই আছে, ইরানে দুইটা সংস্থা আছে, একটা এসি আকু, এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন, আরেকটা হচ্ছে ইসিও, ইকোনমিক কোঅপারেশন অর্গানাইজেশন। মাথায় রাখতে হবে যে ইরানে দুইটা সংস্থা সদর দপ্তর আছে, সিঙ্গাপুরে একটা আছে, সিঙ্গাপুরে একটা নাম হচ্ছে অ্যাপেক, থাইল্যান্ডে একটা আছে এসকেপ, অ্যাপেক এসকেপ। দেশগুলোর নাম ধরে মনে রাখবেন, তাহলে সহজে মনে থাকবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ছাব্বিশ নম্বরে বলা হচ্ছে the head office of Asian Clearing Union আকু তেহরান। তেহরানে বা ইরানে হচ্ছে দুইটা সংস্থার সদর দপ্তর, একটা হচ্ছে আকু আর একটা ইসিও। ইসিও হচ্ছে তেহরান, আন্তর্জাতিক ভ্যাকসিন ইনস্টিটিউট দক্ষিণ কোরিয়াতে আছে। জাপানে একটা আছে, সেটা হচ্ছে আহ জাতিসংঘ বিশ্ববিদ্যালয়। এভাবে দেশগুলোর নাম খেয়াল রাখবেন, আমাদের যে এশিয়া এশিয়ার যে দেশগুলো আছে, এবং একটু যদি আমরা খেয়াল রাখি যে এই দেশে একটা আছে, ওই দেশে দুইটা আছে, এরকম কায়দায় যদি মনে রাখি তাহলে সহজে এই প্রথম তিনটা টেকনিক মনে থাকবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।